চিকেন পিৎজা, তার জন্য কিউব করে রসুন আদা কুচি রেখেছি, এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো রেখেছি। এখানে দেখো চিকেন পিৎজা বানাবো বলে চিকেনটা কিন্তু আমার ম্যারিনেট করা ছিল, তো এর মধ্যে দিয়েছিলাম কালো তোমার রেড চিলি পাউডার, আর দিয়েছি স্বাদ মতো নুন, গোলমরিচের গুঁড়ো দিয়ে এটা ম্যারিনেট করা ছিল, আর সামান্য পরিমাণ নুন। ও হ্যাঁ, লেবুর রসও কিন্তু তোমরা দেবে। এখানে পিৎজার ডোটা বানিয়ে রেখেছি, এর মধ্যে দেওয়া আছে বেকিং সোডা, নুন গুঁড়ো, পাউডার দুধ, ভালো করে মেখে ডোটা রাখা আছে। পিৎজার ওই রুটিটা বানানোর জন্য কিন্তু তোমরা তেল দিয়ে বেলবে না, ময়দা দিয়ে বেলবে। এই যে ড্রাই ময়দা দিয়ে সুন্দর করে বেলে নেবে, আর একদম পাতলা করে বেলবে। আর এখানে দেখো পিৎজা সস আমি কিউব করা রসুন আদা দিয়ে বানিয়ে নিয়েছি। আর এই যে চিকেন আমার ফ্রাই হয়ে গেছে, চিলি ফ্লেক্স হয়ে গেছে, দেখতে পাচ্ছ। প্রথমের রুটিটা কিন্তু হয়ে গেছে, এর মধ্যে আমি এবারে সস পুরো জায়গায় ভালো করে লাগিয়ে নেব। এটার উপরে দেখো এবারে চিজ দিয়ে দিলাম। রুটিটার মধ্যে আর একটা রুটি দিয়ে দিলাম, দিয়ে এই যে এইভাবে কাঁটা চামচের সাহায্যে তোমরা সবাই এরকম করে নাও। এবারে দেখো যে যেমন সস খাও এর ওপরে ওইভাবে সস দেবে, বেশিও দেবে না আবার কমও দেবে না, ভিডিওতে ঠিক যেমন লাগছে তেমনই দিয়ে দিলাম। তার উপরে আমি এটা দিয়ে দিলাম, দিয়ে এর ওপরে ক্যাপসিকাম, টমেটো, চিকেন সুন্দর করে সাজিয়ে দেবো। চিলি ফ্লেক্স দিলাম, তার উপরে আমি এটা দিয়ে দিলাম, দিয়ে এর ওপরে এবার এই ক্যাপসিকাম, টমেটো, এই যেগুলো পেঁয়াজ সুন্দর করে সাজিয়ে দেবো। এই যে দেখো কত কত সুন্দর হয়েছে। এর ওপরে এবার আমি চিজগুলো দিয়ে দেব। দেখতে দেখো সুন্দর হয়েছে না? এবার বাড়ির মধ্যে আমি এইভাবে বসিয়েছি, এবারে দেখা যাক কি হয়। আর গ্যাসটা কিন্তু লো করে দিয়েছি। দেখো আমার পিৎজা কিন্তু রেডি,
এগুলো করে ছাড়বে আদিত্য দেখবে দেখবে।
আর হেভি দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে, তোমরা কিন্তু ট্রাই করতে পারো।